দিদি ভাইরা একটা কমেন্টস আমরা পেয়ে পেয়ে পাগল হয়ে গেছি, সেই জন্য পিন্টু দ্বারা একদম বেছে বেছে পিওর মটকা তসর, এত সুন্দর কালেকশন জাস্ট দেখো। এটা দামটা আমি পরে বলছি। এতদিন ধরে দিদি ভাইরা বলেছে পিওর মটকা তসর কবে আসবে কবে আসবে। এটার ওয়েট মনে হয় একশো থেকে দুশো গ্রামের বেশি হবে না, গ্যারান্টি সহকারে। এই যে কতটা লাইট ওয়েটের মধ্যে দেখে তোমরা বুঝতেই পারছো। সো যেসব দিদিভাইরা এতদিন ধরে বলছিলে সেই সব দিদিভাইদের বলবো যে জাস্ট নিয়ে নাও, এত সুন্দর কালেকশনটা জাস্ট দেখো, এত সুন্দর। প্রাইস আছে পাঁচ হাজার ছশো টাকার মধ্যে চলে আসছে। নেক্সট আরেকটা যাচ্ছে হলো এত সুন্দর, জাস্ট দেখো এটা ডুয়েল টোনের মধ্যে চলে আসছে, পিওর মটকা তসরের উপর যাচ্ছে। আবারও বলছি একদম ইউনিক প্যাটার্নের মধ্যে যাচ্ছে, জামদানি প্যাটার্নের মধ্যে আছে। অনেক সময় বলে থাকে যে পিওর তসর জামদানি বা এরকমও বলে থাকে। এত সুন্দর ভ্যারাইটি যাচ্ছে হলো, প্রচুর ভ্যারাইটি। প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র পাঁচ হাজার ছশো টাকায় চলে আসে, ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। জাস্ট দেখো এত সুন্দর একটা ভ্যারাইটি। ছেলেরা যারা মায়েদের কি দেবো পুজোতে ভেবে ভেবে হয়রান হয়ে যায়, তাদের জন্য এত সুন্দর কালেকশন পাঁচ হাজার ছশো টাকায় মটকা তসরের মধ্যে যাচ্ছে। এই থাকছে ফুল বডি। নেক্সট যাচ্ছে হলো পিঙ্ক কালারের মধ্যে। তো প্রিয় মানুষকেও তো দিতে হবে, I mean প্রিয় মানুষ মাও থাকে, গার্লফ্রেন্ডও থাকে। সো এইটা কিন্তু দারুণ সুন্দর লাগবে। দেখো ছেলেরা মুখ লুকোচ্ছে। এই থাকছে হলো কালেকশনটা, এত সুন্দর ভ্যারাইটি। ওকে দেখিয়ে দাও মুখ লুকাচ্ছে কেন। এই থাকছে প্রাইস আছে হলো পাঁচ হাজার ছশো টাকায় চলে আসছে। কালার ভ্যারাইটি গুলো জাস্ট দেখো, এটা যাচ্ছে ডার্কের মধ্যে, এটা যাচ্ছে অ্যাশের মধ্যে, শ্রীগিনের মধ্যে, ব্লু এর মধ্যে, ভ্যারাইটি প্রচুর রয়েছে। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র পাঁচ হাজার ছশো টাকা। তোমরা এটা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে।